আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি,
সেটা একটু পরেই জানতে পারবেন।
হ্যাঁ,
ও আর আরেকটা কথা, ভিডিওটা শুরু হওয়ার আগে অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে দিয়েন।
তো চলেন যাওয়া যাক। গাইস, আমরা চলে আসলাম মিনি গাউসিয়া, যেটা হচ্ছে আপনাদের হোপ মার্কেট। এটা হচ্ছে মিরপুর 10-এর হোপ মার্কেট। তো চলেন আজকে এখানে ঈদের কি কি কালেকশন এসেছে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। চলেন শুরু করা যাক। এই জামাটা কত ভাইয়া? এই জামাটা 400 টাকা। এটা হচ্ছে আনারকলি স্টাইল। নেক্সট এটা, এগুলো হচ্ছে 300। এটা একটু ধরেন, এটা হচ্ছে গোল প্যাটার্ন। এটা গোল প্যাটার্নের। এটা কত ভাইয়া? এগুলো সব 300। আর এটা কত বললেন? 400। 400 গুলো আর কোথায় আছে? তো এগুলো বিভিন্ন কালার আর ডিজাইন আছে, তাই তো? আচ্ছা, বিভিন্ন রকমের কালার আপনারা পেয়ে যাবেন। এই যে 400 করে। কয়টা কালার আছে এগুলোর মধ্যে? 5টা কালার আছে। তো 400 টাকার মধ্যে এই ভাইয়ের কাছে 5টা কালারই আপনারা পাবেন। আর বাকি এইগুলো 250 টাকা করে পেয়ে যাবেন। বাকি এইগুলো আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন। এটা হচ্ছে 10 নম্বর সেনপাড়া পর্বতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটার পাশের যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই এই যে আপনারা দেখছেন দোকানগুলি, এগুলোতেই আমরা এখন যাব। এখানে যেগুলো দেখছি এগুলোর প্রাইস এগুলো 600 করে,
এগুলো 600 টাকা নিম্ন প্রাইস। হ্যাঁ, আবার এগুলো 650,
এগুলো 650। আর ওই যে আপনার পেছনে দেখছি, পেছনে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
550 টাকা, 550।
550। আর এই যে এই পাশে, হ্যাঁ, এগুলো
এই থেকে এগুলো 850।
850। আর নিচের এই যে এগুলো দেখছি বড় বড়,
বিভিন্ন প্রাইস, নিম্ন প্রাইস 600 টাকা।
এগুলো বিভিন্ন প্রাইসের আছে, তাই তো?
নিম্ন প্রাইস 600 টাকা।
আচ্ছা, এটা একটু দেখাই দিই, আপনি একটু ধরেন। আমি ধরি, আচ্ছা ঠিক আছে, আমি ধরি। এটা কত? এটা হচ্ছে লাস্ট 650, ভাইয়া বলছে দিবে 650। এটা দুটা কালার আছে।
আর একটা কালার 650-এ। এটা ভাইয়া, এটা প্রাইসটা? এটা হচ্ছে 850। এই যে এখানে একটা চাবি রিং মতো দেখছি আমি। আর এটা হচ্ছে বেল্টটা, আর এখানে তো হ্যান্ডেলটা আছে। এটা হচ্ছে 850। এটা দুইটা কালার। এটা আর একটা, এটা কত বললেন? এটা হচ্ছে 600। ভিতরের চেম্বারটা। আচ্ছা, আমার কাস্টমাররা যদি আসে আমার ভিডিও দেখে তাহলে কি কিছু কম রাখবেন? আচ্ছা, তো আপনারা এই ভাইয়ের সঙ্গে দামাদামি করেই তারপরেই নিবেন। আচ্ছা, এটা হচ্ছে কটনের মধ্যে আর একটা ড্রেস, কারচুপির মধ্যে। এটা কত বছর বাচ্চাদের জন্য?
7 বছর।
এটা হচ্ছে 7 বছর বাচ্চাদের। ছোট বড় সাইজ আপনারা পেয়ে যাবেন। আর এটার দামটা ভাইয়া?
দাম একদম 900 টাকা।
এটার দাম একদম 900।
কালার আছে, নিতে পারবেন।
আর এটার কালার, এটার মধ্যে কালারও আপনারা পেয়ে যাবেন। এই একটা কটনের মধ্যে, এটা হচ্ছে 5 বছর বাচ্চার জন্য, 5 থেকে 6 বছর বাচ্চা পড়তে পারবে। আর এটা সাইজ, কালার, ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এটার দামটা ভাইয়া?
800 টাকা।
এটা 800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অর্গেন্ডি সুতির মধ্যে, নিচে লেস বসানো আছে, বুকেও লেসের কাজ করা আছে। তো এটা হচ্ছে 6 থেকে 7 বছর বাচ্চার জন্য। এটার দামটা কত ভাইয়া?
1000।
এটার দামটা 1000 টাকা। এই যে হাতাটা এরকম। আর এটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 1 বছর বাচ্চার জন্য, এটা কোটি সিস্টেম। এই যে ভাই, এটার দামটা কত?
500 টাকা, 12 বছর পর্যন্ত আছে। ছোট বড় সাইজ, দাম সাইজ হিসাবে দাম।
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা। আর 12 বছর পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো সাইজ অনুযায়ী ভাইয়া বলছে, তো সাইজ অনুযায়ী দামটা একটু বেশি থাকে। এটা হচ্ছে 5 বছর বাচ্চার জন্য। এটার দামটা কত ভাইয়া? এটা হচ্ছে 550। এটা পুরো কটনের মধ্যে লেস বসানো আছে, দারুণ জামাটা। তো 5 বছর বাচ্চারা এটা পরতে পারবে। এটার মধ্যে কালার হবে ভাইয়া? এটার মধ্যে কালার হবে, একটা হচ্ছে কালার, আর এটা হচ্ছে যে এই কালারটা, তিনটা কালার হবে এটার মধ্যে। আচ্ছা, এই যে এই একটা কিউট ড্রেস, এটা হচ্ছে পুরোটাই কটন। তো এটা হচ্ছে চিকেনের, এটা হচ্ছে 22 নাম্বার। এটা ভাইয়া, এটা কয় বছর বাচ্চার জন্য? এটা হচ্ছে 3 বছর বাচ্চার জন্য। আর এটার দামটা, এটা হচ্ছে 500 টাকা। আর এটার মধ্যে কালারও আপনারা পেয়ে যাবেন, 4টা কালার পেয়ে যাবেন। তো এটা পুরোটাই কটনের। কুশি কাটার যে দেখছে, আমি গতবারের ভিডিওতে দেখিয়েছিলাম, তো এবার
জিরো সাইজ থেকে 12 বছর পর্যন্ত।
হ্যাঁ 0 সাইজ থেকে 12 বছর পর্যন্ত আপনারা কুশি কাটার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর গতবার আমি দেখিয়েছিলাম এক কালারের গুলো, এবার ববি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আলিফ লাইলা ড্রেস। এটার কয় বছর বাচ্চার জন্য ভাইয়া এটা?
এটা হচ্ছে 2 বছর।
এটা হচ্ছে 2 বছর। আর বড় বাচ্চাদের জন্য নেই এটা?
হ্যাঁ, আছে বড় আছে, বড় ছোট সাইজ।
আচ্ছা, কত কত বছর পর্যন্ত আছে বলেন?
এটা হচ্ছে 600 টাকা। বড়টা
আচ্ছা, এটা হচ্ছে 2 বছর বাচ্চার জন্য, আর এটার দামটা হচ্ছে 600 টাকা। এটার মধ্যে আপনারা কালারও পেয়ে যাবেন। এটা হচ্ছে 10 বছর বাচ্চার জন্য, আর এটার দামটা ভাইয়া এটা হচ্ছে 1000। আর এটা হচ্ছে 4 পাটে, একটু দেখাই দেন 4 পাট কিরকম। এটা হচ্ছে 4 পাটের, তো এটা হচ্ছে 10 বছর বাচ্চার জন্য, এটার দামটা হচ্ছে 1000। আচ্ছা, এটা হচ্ছে 2 বছর থেকে 10 বছর পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন 10 বছর বাচ্চাদের জন্য। আর এটার সঙ্গে এই যে ওড়নাটা দেওয়া আছে, তো এটার প্রাইসটা ভাইয়া, এটার প্রাইসটা 600 টাকা, আর সাইজ অনুযায়ী দামটা একটু বাড়বে। এটা হচ্ছে কটনের একটা ড্রেস, আর এটা হচ্ছে কয় বছর বাচ্চা ভাইয়া?
এটা হলো 6 বছর।
এটা হচ্ছে 6 বছর বাচ্চার জন্য। আর এটা বড় আরো আপনারা পেয়ে যাবেন, বয়স অনুযায়ী আর সাইজ অনুযায়ী আপনার দামটা একটু বেশি দিতে হবে।
মিরপুর 10 নম্বর হোপ মার্কেট, হোপ মার্কেট আইডিয়ালের
আইডিয়ালের পাশেই, মিরপুর 10 নম্বর।
আইডিয়ালের পাশে ফ্যামিলি।
আচ্ছা, আইডিয়ালের পাশেই আপনার এই শপটা। গাইস, এই যে আমার পেছনে হচ্ছে হোপ মার্কেটের গলিটা, এইটা হচ্ছে সেই গলিটা, আর এর পাশেই আছে এই যে মসজিদটা, এই যে মসজিদটা দেখছেন, এই মসজিদের নিচেই পেছন সাইড দিয়েই হোপ মার্কেটের এই যে গলিটা গেছে। তো এর মধ্যে এখন আমরা ঢুকবো। গাইজ, এখানে এই যে ওয়ান পিস গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দারুণ দারুণ সব ওয়ান পিস, এগুলো সব 300 টাকা করে। তো কয়েকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলোই 300 টাকা করে। এটা হচ্ছে ওয়ান পিস, এগুলো হচ্ছে 300 টাকা করে। এটার সঙ্গে এই যে এটা এখানে হাতার কাপড়ও দেওয়া আছে, এগুলো 300 টাকা করে। এটা হচ্ছে নাহার প্লাজা, এটার মধ্যে আমরা এখন যাই। এখানে আপনারা বিভিন্ন রকমের বেশ অনেক কয়টা দোকান পেয়ে যাবেন, বিভিন্ন রকমের আইটেম এখানে আছে। এর ভেতরে ঢুকলেই আপনারা এগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এখন ঈদের জন্য কি কি কালেকশন আসছে নতুন, আমাকে যদি একটু দেখাতেন। তো এই যে কালো ড্রেসটা, এটার দামটা কত?
এটা আপনার
কত এটা মেটেরিয়ালসটা কি?
জর্জেটের উপরে কাজ করা।
জর্জেটের উপরে কাজ করা, এমব্রয়ডারি কাজ। আর তার পাশে ওই যে সাদা ওয়ার্ক করা,
এটা এমব্রয়ডারির উপরে কাজ করা। এটা রেট পড়বে আপনার 2500।
এটা নেট এমব্রয়ডারি কাজ করা। এটা কত?
2050।
এটা হচ্ছে 2050। আচ্ছা, তার পাশেরটা এই যে ভাইয়া হাত দিচ্ছে রাফেলস মতো, নেটের উপরে কাজ করা।
নেটের উপরে কাজ করা।
হ্যাঁ,
2500 টাকা।
এটা হচ্ছে 2500 টাকা। নেক্সট আর কি কি আছে? এগুলোকে কি বলে? এগুলো কটনের মধ্যে। এগুলো দামটা কিরকম? এগুলো হচ্ছে 900 থেকে 1200 টাকার মধ্যে আপনারা পাবেন। এগুলো কত করে ভাইয়া? এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্ট, অনেক রকম কালার ডিজাইন আছে, তো আপনারা এগুলো 750-এ পেয়ে যাবেন। গাইজ, এখানে দেখছেন ব্লাউজের দোকান। তো এখানে আপনারা বিভিন্ন রকম বিভিন্ন কালার ডিজাইনের ভ্যারাইটিস ব্লাউজ আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালেকশন না গাইজ? এখানে 550-এ দারুণ দারুণ সব থ্রি পিস, কটনের থ্রি পিস গুলো আপনারা পাবেন। তো তাড়াতাড়ি চলে আসুন গাইজ। এই রাস্তার দুই ধার দিয়ে প্রচুর প্রচুর দোকান থ্রি পিসের। তো কি নেই এখানে, মেয়েদের সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। আর যেহেতু রোজা শুরু হয়ে গেছে, তো ঈদের আর বেশি দেরি নেই, তো এই জন্য প্রচুর প্রচুর রাশ এখানে, ভিড় চলছে, কেনাকাটা প্রচুর করছে মানুষ সবাই। তো আপনারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া বলো?
এটা এটা আপনার 1000 টাকা।
এটা 1000 টাকা। আর এটা
এটা 1100।
1100। তো এটার পেছনে দেখছি আরো অনেকগুলো আছে, তো এগুলোর কালার আর একই ডিজাইনের নাকি একই মডেলের, তাই তো?
ডিজাইন।
ডিজাইন এক। আচ্ছা, এটারও তাই ডিজাইন একরকম, কিন্তু প্রিন্ট আপনারা আলাদা আলাদা পাবেন। এগুলো এটা কত করে বললাম?
1100।
1100 করে। আচ্ছা, আর এইগুলো
এগুলো 850।
এটা একটু পারো দেখি, এটা স্লিভসটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে স্লিভসটা, এটা কত বললাম? এটার দামটা হচ্ছে 850। এর মধ্যে বিভিন্ন কালারের আছে, আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আনারকলি স্টাইল, এটার মধ্যে আপনারা আরো কালার পেয়ে যাবেন। এটা কত?
এটা 1000।
এটা হচ্ছে 1000 টাকা। এখানে লেসের কাজ করা আছে। আর এটাও আনারকলি স্টাইলের। এটার দামটা কত?
এটাও একই দাম।
এটাও একই দাম, সেম প্রাইস, 1000 টাকা করে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। দেখি কালার গুলো দেখাই দিই। এটা এখানে শুধু ধরো, এটার মধ্যে কালার এই যে 4-5টা কালার আপনারা পেয়ে যাবেন।
দোকানটার নাম হচ্ছে খন্দকার ফ্যাশন। আর ঈদের যেহেতু বেশি দেরি নেই, তো আপনারা খুব শীঘ্রই চলে আসুন এই দোকানে ভিজিট করুন। এই দোকানটাতে আসলাম, এখানে খুব দারুণ দারুণ কালেকশন আমার খুব পছন্দ হয়েছে। তো আমি আপনাদেরকে কয়েকটা থ্রি পিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হলো পায়জামা, এটা হলো
আচ্ছা রাখেন, আমি দেখাই দিই। গাইজ এই যে এটা হচ্ছে একটা থ্রি পিস, এখানে রাফেলস করা আছে হাতাতে, টিস্যু কাপড়ের উপরে আছে এটা। এটা জামাটা, এটার প্যান্টটা কাছে ধরে নিন, হ্যাঁ প্যান্টটা, আর এটার এই যে ওড়নাটা, এটা হচ্ছে একদম 900 করে আপনারা পাবেন। এটার মধ্যে অনেক ভ্যারাইটিস কালেকশন আছে, ডিজাইন আর কালার আপনারা পেয়ে যাবেন। এটা আর একটা, এটার প্রাইসটা বেশি, প্রাইসটা একটু বলে দেন। এটার প্রাইসটা কিন্তু গাইজ একটু বেশি, এটা হচ্ছে একদম 1200 পড়বে।
একটু বেশি।
এটাতে কাজ বেশি, এমব্রয়ডারির কাজ পাবেন আপনারা। আচ্ছা, আমি যেটা প্রথমটা দেখালাম সেটার ওই ক্যাটাগরির, এখানে আপনারা কালার কিন্তু পেয়ে যাবেন, 4-5টা কালার এখানে আছে।
সুতির মধ্যে দেখবেন,
দেখান। এটা কত ভাইয়া?
এগুলো একদম 1000 টাকা আপা।
এগুলো একদম 1000। এটা হচ্ছে ব্লক প্রিন্ট, কটনের মধ্যে পাবেন, ব্লক প্রিন্ট, মাঝে এখানে কিছু এমব্রয়ডারির কাজও পেয়ে যাবেন।
এগুলো একদম আনকটন, সুতি।
এটার ওড়নাটা এটা, এটা হচ্ছে প্যান্ট।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
এটা হচ্ছে আর একটা কালার। এইখানে কিন্তু আপনারা 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবল আছে। এটা প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
লিনেনের মধ্যে কাজ করা,
গাইজ এখানে শুধু 900 1000-এর মধ্যে না, আরো কম প্রাইসের মধ্যেও আপনারা থ্রি পিস কিন্তু এখানে পেয়ে যাবেন। এই থ্রি পিসটার দাম কত ভাইয়া?
700 টাকা করে।
এটা হচ্ছে 700 টাকা করে।
এগুলো আছে
এই যে ভাইয়া আরো দেখাচ্ছে আমাকে, এগুলো সব 700 করে, তাই তো? আচ্ছা, ওড়নাটা কিরকম হবে? ওড়নাটা এই যে কটনের মধ্যে হবে, এই থ্রি পিস গুলো কটনের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ারটা। এটা হচ্ছে থ্রি পিস। আচ্ছা, এটা হচ্ছে সিল্কের মধ্যে আছে, এমব্রয়ডারি করা। এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা,
15 টাকা গান
ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে আছে, এমব্রয়ডারি করা। ভাই এটার প্রাইসটা কত?
প্রাইস পড়বে 2200 টাকা, দাম চাই, দাম
আচ্ছা, উনি বলছে যে প্রাইসটা হচ্ছে 2200 টাকা, তো আপনারা এসে দাম বলতে পারবেন। তো এটা হচ্ছে গারারার মধ্যে আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
প্রায় 2600 টাকা পড়বে।
এটা হচ্ছে 2600 টাকা। এটা হচ্ছে কাজ করা ওড়নাটা, এটা এই গারারার ওড়নাটা এটা। হ্যাঁ হ্যাঁ, এগুলোর ঘের কিন্তু অনেক। এই গাউনগুলো কত করে প্রাইস?
দাম চাই 3500 টাকা,
আচ্ছা, এমনি যেটা দিতে পারবেন সেটা বলেন।
2500 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, 2500-র মধ্যে আপনারা, হ্যাঁ এটা হচ্ছে কুচি গাউন, এটার দাম পড়বে 2500 টাকা।
কুচি গাউন এটা, চেরি গাউন আছে এটা, এগুলো সবগুলোর সাথে পায়জামা ওড়না আছে।
এটা আচ্ছা, এগুলোর সঙ্গে কিন্তু সালোয়ার আর ওড়না আপনারা পেয়ে যাবেন। এটার দামটা কত ভাইয়া?
1500 টাকা পর্যন্ত রাখতে পারবো, 1500 টাকা।
1500। এটা হচ্ছে 1500। আর এই যে এই মিষ্টি কালারটা দেখি,
এটা বারবি গাউন,
এটা হচ্ছে বারবি গাউন। এটা প্রাইসটা
প্রায় 2650 টাকা, এটা 1800 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে 1800 টাকা রাখতে পারবে ভাইয়া। এটা কি হাতা হবে?
জি, স্লিপ হবে সেম কাপড়ের স্লিপ হবে।
আচ্ছা, সেম স্লিপটা, এই যে হাতার কাপড়টা। এটা হচ্ছে নেটের উপরে, এটা হচ্ছে বারবি গাউন নেটের উপরে।
এটাও বারবি গাউন,
এটার দামটা ভাইয়া?
এটা দাম 1600 টাকা লাস্ট।
এটা হচ্ছে লাস্ট 1600 টাকা পড়বে।
পায়জামা ওড়না।
তো এই ভাইয়ার দোকানটা হচ্ছে, এই যে আমি দোকানে দাঁড়িয়ে আছি, এই যে মিরপুর 10, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এর ঠিক নিচেই অপোজিটেই এই ভাইয়ার শপটা।
মিরপুর 10। আমার নাম আজাদ।
ওনার নাম হচ্ছে আজাদ। হ্যাঁ, এই দোকানে আসলে ওনাকে, এই আজাদ ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন।